নমস্কার সবাইকে স্বাগত জানাই শঙ্কর কিচেন অ্যান্ড ব্লগের থেকে। আমি সুমি। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর সিম্পল একটা হচ্ছে চটজলদি একটা হচ্ছে স্ন্যাক্স বা tiffin recipe তোমরা বলতে পারো, যেটা হচ্ছে খুবই সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে, যেটা হচ্ছে তোমরা বাচ্চার টিফিনেও কিন্তু বাচ্চাকে দিতে পারবে। এই রেসিপিটা করার জন্য কি কি উপকরণ লাগবে চলো তোমাদের সাথে আমি একে একে শেয়ার করছি। আর বলবো তোমাদেরকে, কেউ যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে চটপট হচ্ছে আমার নোটিফিকেশানটা চলে যায়। চলো এবার তোমাদের সাথে শেয়ার করছি এই চটপট হচ্ছে একটা snacks recipe. এটার জন্য কি কি উপকরণ লাগবে। প্রথমে দেখো ক্যাপসিকাম কেটে নিয়েছি, সাথে নিয়েছি টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর আমি এখানে যে এই সবজিগুলো দিয়েছি তোমরা চাইলে যে কোনো সবজি দিতে পারো। আর এদিকে নিয়েছি রসুন, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। রসুন নিয়েছি হচ্ছে 10 থেকে 12টার মতন রসুন নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কাটা হচ্ছে তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো ওরকমই কিন্তু ঝালটা দিবে। আমি হচ্ছে এগুলোকে হচ্ছে চপারে চপ করে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে একদম এমনি কুচিয়ে নিতেও পারো। আর এদিকে দেখো আমি ব্রেড নিয়েছি, ব্রেডগুলোকে হচ্ছে একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। ব্রেডগুলোকে আমি হচ্ছে এবার একে একে সব কেটে দেবো। দেখো সবকটা ব্রেড আমার কাটা হয়ে গেছে। আমি এখানে 6 পিস ব্রেড নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে রিফাইন তেল, আর তার সাথে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বাটার। বাটারটা হালকা মেল্ট হতে এবার এর মধ্যে অ্যাড করে দেবো কুচানো কাঁচা লঙ্কা আর হচ্ছে কুচানো রসুন। এটা থেকে যখন একটা সুন্দর স্মেল ছেড়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে একে একে কেটে রাখা সব সবজিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, ছোটো ছোটো কিউব করে কেটে রাখা পেঁয়াজ। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ক্যাপসিকাম নিয়েছি একটা। সবজিটা তোমরা যে যেরকম পছন্দ করো ওরকমই দিতে পারো, সবজিটার কোনো নির্দিষ্ট কোনো মাপ নেই, এটা হচ্ছে যে যেরকম পছন্দ করো ওরকমই দেবে। এবার হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে এটাকে হচ্ছে তেল আর ওই বাটারটার মধ্যে ভালো করে একটু সতে করে নেবো, যাতে হচ্ছে এটা হালকা নরম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি।
টমেটো কুচিটাকে দিয়েও এটাকে হচ্ছে ভালো করে মিক্সড করে নেব। সবজিগুলো দেখো আমার ভালো করে সতে করা হয়ে গেছে, মানে সবজিগুলোর মধ্যে কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে লবণ। লবণ দিয়েও এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ব্রেডের টুকরোগুলো। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি দেখো চিজ। চিজটাকে ভালো করে গ্রেট করে এর সাথে আমি দিয়ে দেবো। আমি হচ্ছে চিজ গ্রেট করে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে চিজ স্লাইসও দিতে পারো। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল স্পুন টমেটো কেচাপ। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ oregano, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ chilli flakes. দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নাও, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চটপটে এক চটজলদি একটা হচ্ছে snacks recipe, যেটা হচ্ছে খুবই সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। ফ্রেন্ড, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ রেসিপিটাকে একটু তোমাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর তোমরা হচ্ছে বাড়িতে ট্রাই করে জানিও যে কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপিটা। আর উপর থেকে আমি হচ্ছে হালকা পনির গ্রেট করে দিয়েছি, তোমরা কিন্তু উপর থেকে চাইলে চিজ গ্রেট করেও গার্নিশ করে নিতে পারো। Thank you সবাইকে সাথে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।